তাই সেই ভাগবত আজকে আমরা এখানে সেই রসময় মূর্তিকে আস্বাদন করব। শুক পাখি যিনি আমার প্রেমময়ী রাধারানী পোষা পাখি, তো শুক পাখি রাধারানী গোপীদেরকে ভাগবত কথা শ্রবণ করাচ্ছেন। তো নিশি ভাগবত কথা শ্রবণ করে রাধারানী বললেন, ওরে শুক, তুই তো দেখছি ভালো ভাগবত কথা বলতে শিখেছিস, কিন্তু তোর প্রতি আমার একটা বড় অভিমান রয়েছে। কি অভিমান? না, এই যে সারা নিশি ধরে তুই আমাদেরকে ভাগবত কথা শ্রবণ করালি, নিশি অন্তে আমি যখন একটু তন্দ্রা এলো, আমি যখন আমার বধূর কোলে মাথা রেখে একটু ঘুমাতে গেলাম, ঘুমিয়ে পড়লাম, অমনি তুই গান গাইতে শুরু করলি, রাই জাগো রাই জাগো সুকুসারি বলে, কত নিদ্রা যাও ধনী কালো মানিকের কোলে। তাহলে তুই শ্যাম জাগাতে জানিস না রাই জাগাতে জানিস? এতই যদি জাগাতে জানিস তাহলে জানা, কলিযুগে কলিজীবকে জাগা না, যারা মায়ার বিছানায় মায়ার বালিশে ঘুমায় রয়েছে, যারা গুরু পাদপদ্ম এখনো আশ্রয় করেনি, যারা বিষয়ের মধ্যে ডুবে রয়েছে, যারা এখনো হরিকথা বিমুখ হয়ে রয়েছে, যারা ভাগবত কথা শোনে না, হরিকথা শ্রবণ করে না, যারা কৃষ্ণ ভজন করে না, যারা এখনো ঘুমিয়ে রয়েছে, তুই তোদেরকে গিয়ে জানা জাগা না। তা সেই রাধারানীর প্রিয় সুখ পাখি তিনি কি করলেন? রাধারানীর আদেশ প্রাপ্ত হয়ে তিনি এলেন, এসে ভাগবত কথা তিনি শ্রবণ করাচ্ছেন। আজকে মা আমাদের আস্বাদনের বিষয় নাম মহিমা। শ্রীল শুকদেব গোস্বামী শ্রীমদ্ ভাগবত আস্বাদন করাতে বসেছেন রাধারানীর আদেশ প্রাপ্ত হয়ে। ভাগবতের দশম স্কন্ধ কলেবর হলো ভাগবতের সার, সর্বশাস্ত্র নির্যাস, সর্বশাস্ত্র কলেবর। প্রথম থেকে চতুর্থ অধ্যায় রয়েছে ভগবানের জন্মকথা অর্থাৎ আবির্ভাব লীলা। পঞ্চম থেকে উনচল্লিশ অধ্যায় ব্রজলীলা। এই যে ব্রজলীলা, এর মধ্যে রয়েছে বাল্যলীলা অর্থাৎ মাখন চুরি লীলা, কৌশল লীলা, পগণ্ড লীলা। আর ওদিকে চল্লিশ থেকে একান্ন পর্যন্ত রয়েছে মথুরা লীলা, আর বাহান্ন থেকে নব্বই পর্যন্ত রয়েছে দ্বারকা লীলা। এই হলো শ্রীমদ্ ভাগবতের কলেবর। তার মধ্যে উনত্রিশতম অধ্যায়, তিরিশতম, একত্রিশ, বত্রিশ এবং তেত্রিশতম এই পঞ্চ অধ্যায়কে বলা হয় রাস পঞ্চ অধ্যায়। তাই এই ভাগবতের শুরুতে আমরা পেলাম দুজন সাধুকে। ভাগবতের দশম স্কন্ধে শুকমুনি বলছেন রাজ উবাচ। কাকে বললেন? মহারাজ পরীক্ষিতকে রাজ উবাচ বলে সম্বোধন করলেন। তাহলে একটা প্রশ্ন উঠেছে, মহারাজ পরীক্ষিতকে কি রাজা বলা যায়? মহারাজ পরীক্ষিত সজাগা পৃথিবীর অধীশ্বর অর্থাৎ রাজা। তিনি শুধু রাজা নন, রাজ চক্রবর্তী। এরাবতীকে বিবাহ করেছেন, দ্বাদশ সন্তানের জনক হয়েছেন, রাজসূয় যজ্ঞ করছেন। কিন্তু এখানে শুকদেব গোস্বামী শুকমুনি বলছেন দশম স্কন্ধের প্রথম শ্লোকে রাজ উবাচ। তাহলে প্রশ্নটা হলো, মহারাজ পরীক্ষিতকে কি রাজা বলা যায়? কেন না, তিনি তো রাজা ছিলেন, এখন তিনি রাজা নেই, এখন তিনি আর রাজা নন। যখন কলির প্রভাবে মহারাজ পরীক্ষিত তিনি মৃগয়া করতে গিয়ে তারই রাজ্যের মধ্যে আশ্রমের মধ্যে শমীক মুনির আশ্রমে তিনি কি করলেন না, তৃষ্ণার্ত হয়ে জল জল বলে তিনি কি করলেন, যখন চিৎকার করলেন, সামনে দেখলেন যিনি বসে আছেন তিনি একজন ঋষিবর, তিনি ধ্যানস্থ হয়ে বসে আছেন। কিন্তু তিনি জল জল বলে চিৎকার করলেন, উত্তর না পেয়ে মৃত সর্প জড়িয়ে দিয়ে চলে এলেন। আশ্রমে খেলে বেড়াচ্ছিল আশ্রম বালকেরা, তারা বললেন শমীক পুত্র সিংহীকে ডেকে, সিংহী দেখে এলাম তোমার পিতার গলায় দোদুল্যমান ফুলের মালা, জায়গায় একটি মৃত সর্প। তাহলে ঋষি, যিনি শুধু ঋষি নয়, ত্রিকালজ্ঞ ঋষি, যার গলায় দোদুল্যমান ফুলের মালা দোলে একটা মৃত সর্প, একথা শ্রবণ করে সিংহী ক্রোধিত হলেন, হিতাহিত জ্ঞান শূন্য হয়ে কৌশিকী নদীর জল স্পর্শ করে তিনি অভিসম্পাত দিলেন, হে পাপেশি, হে পাপাত্মা, আমি জানি না তুমি কে, তুমি যেই হও না কেন সপ্তদিন সপ্তরাত্রি অন্তে তক্ষক দংশনে তোমার মৃত্যু হোক। এই দেখুন, এখান থেকে ভাগবতের সূচনা।
এই যে বললাম দ্বাদশ স্কন্ধের প্রথমে এখান থেকে ভাগবত সূচনা হলো। তাহলে এই যে ভাগবতে আমরা পেলাম দুজন ঋষিকে, অর্থাৎ দুজন সাধু। দুজন সাধুকে না, একজন শমীক ঋষি আর একজন তার পুত্র শৃঙ্গি ঋষি। তাহলে একজন হচ্ছেন প্রবীণ সাধু আর একজন নবীন সাধু। বয়স বাড়লেই লোকে তাকে বড় বলে, কিন্তু মা বয়স বাড়লে তিনি বড় হন না। একজন বৃদ্ধ মানুষ, তার কাছে দেখা গেল একটা ছোট্ট বালক, বৃদ্ধ মানুষকে লোকে বড় বলে, কিন্তু বয়সে শাস্ত্র বলছেন বয়স বাড়লে তিনি বড় হন না, তিনি বয়োবৃদ্ধ। আর একজন হলো সাধন সিদ্ধ। তাহলে ধ্রুব মহারাজের বয়স ছিল পাঁচ বছর, তিনি ভগবানকে লাভ করেছেন, তার কতটুকু বয়স ছিল? প্রহ্লাদজি মহারাজ মায়ের গর্ভে তিনি ভগবানকে গর্ভ থেকে ভূমিষ্ঠ হওয়ার সাথে সাথেই লাভ করলেন, তাহলে তার কতটুকু বয়স হলো? তাই বলছে এই যে দুজন সাধু, শমীক ঋষি যিনি বয়োবৃদ্ধ আবার ভজন সিদ্ধ, আর তার পুত্র শৃঙ্গি। তাহলে সাধু, তা বলছে দেখো মা, সাধু কথাটা ছোট, এর মর্মার্থ বিরাট। তাহলে এ সংসারে সাধু যতক্ষণ এই সংসার থাকে ততক্ষণ, সাধুহীন সংসার হবে জগতে মহা প্রলয় আসবে, প্রলয় ঘটবে। তাহলে সাধু দেখো জগৎকে রক্ষা করবে কারা? না সাধুরাই তো রক্ষা করবে। মানুষের অন্তরে ভাগবত কথা হরি কথার বীজ বপন করবে তো সাধুরাই, কৃষ্ণমুখী করবে সাধুরাই বিষয়মুখী থেকে। তাহলে আমরা যে সংসারে বাস করি দুটি জগৎ, একটা হচ্ছে বিষয় জগৎ, একটা হচ্ছে ভাগবত জগৎ, একটা স্পিরিচুয়াল জগৎ, একটা বিষয়মুখী জগৎ। তাহলে দেখো এই যে দুটি জগৎ, বলছেন যদি বিষয়মুখী জগতে আমরা বিষয়ের মধ্যে থাকি, তাহলে এই যে আমাদের ইন্দ্রিয়, পঞ্চ ইন্দ্রিয়, চক্ষু কর্ণ নাসিকা জিহ্বা ত্বক, তাহলে পঞ্চ, এই যে আমাদের স্থূল দেহটা, খুব ধ্যান দেবে, স্থূল দেহটা পঞ্চ কর্মেন্দ্রিয়, পঞ্চ জ্ঞানেন্দ্রিয়, হস্তপদ বাক পায়ু উপস্থ। তাহলে পঞ্চ কর্মেন্দ্রিয়, পঞ্চ জ্ঞানেন্দ্রিয়, এগুলোকে বলা হলো বহিরিন্দ্রিয়। এগুলো আমরা দেখতে পাই, কিন্তু যা দেখতে পাই না অন্তরিন্দ্রিয়, মন বুদ্ধি অহংকার। তাহলে আমাদের এই দেহটাকে পরিচালনা করছে কে? ইন্দ্রিয়। তাহলে আমাদের দেহটাকে পরিচালনা করে ইন্দ্রিয়, ইন্দ্রিয়কে পরিচালনা করে মন, মনকে পরিচালনা করে বুদ্ধি, বুদ্ধিকে পরিচালনা করে আত্মা, আর আত্মাকে পরিচালনা করে পরমাত্মা।